তুমি তাইর লগে লাগছো কোন জায়গার থাকি? জোরে কথা কও।
ইন্দিরা
ইন্দারার ভার থাকি। কি কারণে লাগলায়?
পছন্দ।
যে পছন্দ লাগছে।
পছন্দ।
কিতা হিসাবে?
বই।
বইন হিসাবে। বইন হিসাবে পছন্দ লাগলে কেউ কাহারের উপরে চড়াও হয়নি, বর দেয়নি, তুমি দিলাই কি লাগে?
বালা দেখে দিলাম ও কি বাদ না কারণ ফোন করে করতে।
ও বালা দেখিয়া দিছ। তুমি হিন্দু না মুসলিম?
খালি।
তুমি কালী। আচ্ছা, কালীর ভক্ত। তাইলে তুমি চিরমুক্তি দিবাই না দিতাই না?
দিন।
তুমি তাই আইলা এখন তোমার বয়স কত?
30।
30। তুমি আইলে আইছো কোন জায়গার থেকে? কেন তাইর বাড়ির কুয়ার ফারো আইছো কোন জায়গার থেকে?
চাই লাগাবাড়ি মনে আছে আমি একটা ফুরি একটা পাগল।
মণিপুরি বাড়ির থেকে আইছো। ফুড়ি একটা
পাগল অন্তত।
পাগল, কেউ পাগল আছে নি ওখানে?
হয় হয়, মনে পাগল না।
তো ওখান থেকে আইছো, বেটার লগে তোমরা থাকনি?
হুম।
কত বছর থেকে মেয়েটার লগে আসো?
আমার সাথে নেই।
না, ওই মেয়েটার সাথে কত বছর থেকে তোমরা থাকো?
ছোট থাকতে।
ছোট থাকে থাকো। কয়টা থাকো?
দুইটা।
দুইটা। তুমিও থাকো?
মানে আমি থাকি না রে, আরো দুইজন আছে।
আরো দুইজন আছে।
তার মধ্যে।
এরা যাইব না যাইতো না?
তারাও জানিস না, আমি আবার থাকি।
তুমি কেন আবার মেইন কারণটা কিতা? তাই মারে কে ডিস্টার্ব করে? তুমি করো? কে করে?
আমার
নাম কিতা এটা?
দেবর মা।
হ্যাঁ,
দেবর মা।
দেবর?
মা।
দেবর মা কিতা করে এটা?
এটা মাঝে এটা
এটা মহিলা না পুরুষ?
পুরুষ।
পুরুষ। তাই মারে ডিস্টার্ব করে, কিতা সমস্যা করে তান?
কান্দর মাথা।
হ্যাঁ হ্যাঁ,
কান্দর মাথা বেদনা করে, পাও আস্থা রাতে।
আরো জোরে।
আস্থা রাইত চিল্লাই।
আস্তারা চিল্লাইন। হ্যাঁ, তারে তারে সাইড পার্ট করিয়া দিবাইনি তুমি বাঁচতে হইলে।
চিল্লামিটি করে।
তারে সাইড পার্ট করিয়া দাও। তারে কো সাইড পার্ট হয়ে দিত জানোর বালা দেখলে। হ্যাঁ, তারে কই তো জানোর বালা দেখলে সাইড পার্ট হয়ে যেত। খুব তাড়াতাড়ি শেষ করিয়া দাও। কিচ্ছু করতে লাগবো? কিতা করতে লাগবো?
আর না
আর বুঝছি না,
আর না। আর না।
বুঝছি না আমি কিতা কইছো।
আর না।
হে আর আইতো না, ডিস্টার্ব করবো নি আর? হ্যাঁ, আর ডিস্টার্ব করবো নি?
করতো না।
করতো না।
কালীর ধর্মে আসেনি কোনো মেয়ের উপরে বর দেওয়া? তুমি মহিলা কইসলা না পুরুষ কইসলা?
পুরুষ।
পুরুষ। কালীর ধর্মে আসেনি একটা দেবতা কালী, হ্যাঁ, একটা ধর্মের তারা ধর্ম হিসাবে তারা মানে একটা কালীরে তারা পূজা করে। হ্যাঁ, একটা জনগোষ্ঠী, আমরা বিরাট একটা জনগোষ্ঠী তারা পূজা করে কালীরে। তুমি ইয়া করে আমি কালী, আর সেই মেয়েটা মুসলিম। তো তুমি এই মুসলিম মেয়ের উপরে আওয়ার কারণটা কিটা? এই মুসলিম মেয়ে গরু খায়, নামাজ পড়ে, রোজা রাখে, এন করে তেন করে, দিনের কাজ করে, তুমি এখানে তোমার কষ্ট হয় না? তুমি কেন আইবা কি লাগি? হ্যাঁ,
মাঝখানে হতে না আর কুরুল্লায় যাই না, আমি তার বাড়ি সবসময় সবসময়।
তুমি তারা বাড়িতে সবসময় থাকো? আচ্ছা, এখন আর থাকতা না। হ্যাঁ, তুমি তাদের বাড়ি ছাড়িয়া চলিয়া যাইতা। হ্যাঁ, না আর কিছু করতে লাগবো?
জি জি।
বাড়ি ছাড়িয়া যাইবা? হ্যাঁ, এই লোকগুলারে তুমি চিননি দেখো চাই, আবার তাকাও দিকে, চিননি এগুলারে? চিনো না। তারার বাড়িতে থাকো, তারারে চিনো না কেনে?
তাই মা বাবা লাগবে,
বুঝছি না?
তাই মা বাবা ভাই মামাটাও লাগবা।
ও তাই কুটুম লাগবো, তাইরে খালি দেখলাই বাড়ি, তার কেউ দেখলাই না। হ্যাঁ, খালি তাইরে দেখলাই আর কেউ দেখলাই না, কি লাগি? হ্যাঁ,
তাই সবে বাদ বাবা তাই বাদ তার অন্য
তাইরে সবে বাদ বাবুই না তো? আমার তো মনে হয় না, আমার তো মনে হয় না তাইরে সবে বাদ বাবুই।
বাবা
তাদের কাছে ক্ষমা চাও যে আমি এই বাড়ি ছাড়িয়া চিরদিনের লাগে যাইমু, আর কোনোদিন ডিস্টার্ব করতাম না। যদি আমি ডিস্টার্ব করি তাহলে আমাকে হত্যা করা হবে। হ্যাঁ, দেখো সাই, তাকাও এদিকে, তাকাও, এদিকে তাকাও, কি দেখ রায়?
দা দা
হ্যাঁ, দা। আমি তোমারে এবারের মতো, প্রথমবারের মতো আমি তোমারে অপশন দিতেছি, ছেড়ে দিতেছি। হ্যাঁ, যদি দুবারা তুমি এই মেয়েটারে ডিস্টার্ব করো, তোমাকে আর জিন্দা ছাড়া যাবে না।
জি।
ঠিক আছে? ক্ষমা চাও তাদের কাছে।
আমার ক্ষমা করে দিলে আমি আর
কালকে কতবার অজ্ঞান করাইছে?
কতবার করছে।
হিসাব ছাড়া স্যার।
হিসাব ছাড়া অজ্ঞান করছে। বা কতটা খাইছে?
কতটা খাইছে আস্তা সারা দিতা কত খাইছে না।
কতটি খাইছে বা? হ্যাঁ,
1 কেজি চাউলের ভাত উপরে পাইছেন স্যার।
1 কেজি চাউলের উপরে খাইছে একবারে। বাপ রে বাপ, তুই দেওনি বে?
আমি আপনার তেল ফোড়া দিয়ে তেল ফোড়া দিয়ে উঠকে ফেলাই দিই সারা ভাতের লাগে তেল ফোড়া দিয়ে।
ও তুই দেওনি রে?
তাই সকালেও খাইছে না, মাঝে না রাত্রেও খাইছি।
ক্ষমা চা তাই
আমাকে ক্ষমা করে দিও।
তাইর আর কোনো ডিস্টার্ব হইব? তাই মানে চোখ বন্ধ করছিল খাইল কয়টা?
6টা থেকে
6টা থেকে এখন চোখ বন্ধ হয়েছে 8টা।
6টার থাকি বন্ধ, মানে চোখ মোজা আছিল।
আস্তা রাত কে রাত চোখ মুজায়।
আর খুলছে কোন সময়?
সকাল আপনার 10টার সময়
আমার কাছে নিয়ে আওয়ার সময় রাস্তাত ফটো চোখ খুলছে, বাড়িতে হাতে খুলছে।
না আমার বাড়িতে আসতে বলছে। আমি তেল ফোড়া পালা করে দিয়েছিলাম, তখন আমার চোখলা চাইছে আর আমার খালি চোখ মান্ডা মান্ডা করে চাই আমার ভাই।
তোমার ভাই বান্ডা বান্ডা করে চাইছে।
ও আমি যাবাই যাবা চোখ মান্ডা করে চাই।
ও কি বলতে গেলে চোখটা খুলছে, চিনছে আমরা খাইলে।
ও মানে চিনছে এখানে আবার রাস্তা আওয়ার পরে।
ও জি স্যার।
এর আগ পর্যন্ত তুই কিতা করছিলে তাইরে?
অজ্ঞান করাইছি,
অজ্ঞান করাইছ। তার কি করছ?
চোখ বন্ধ করাইছি,
চোখ বন্ধ করাইছ। হ্যাঁ, এটা মানুষের বিশ্বাস করাইতে পারবে নি কইয়া তা। ওই যে তোমরা ওটা করো মানুষের, এটা ভালো না খারাপ?
খারাপ
খান্দর খানো ধর যা করছি অন্যায় করছি।
যা করছি অন্যায় করছি।
আর কিতা করছ তো? ভালো থাপ্পড় দে, করাইতাম না, দেয়া দিবার করাইতাম না। মার তাপ মার মার মার,
আর আমি আইতাম না, আমার
কলে কলে মারবে, দূরে করে মার।
জোরে জোরে মারো, জোরে জোরে মারতে পারো, জোরে জোরে মারতে মার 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 মার, বেদনা কমে যেত।
গালো আর আমি জীবনে আইতাম না, আমার আজকের লাগে মাফ করে দিও।
হ্যাঁ হ্যাঁ মার, আর জীবন আইতাম না, আর জীবন আইতাম না।
আর জীবনে আইতাম না, আর দিন আইতাম না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আর লাগতো না, আইতে না তো আর। কই যাইবে ছাড়িয়া?
দেশে হইয়াছে।
তাইর বাড়ির এরিয়ার আশেপাশে আর আসতে নাই কোনোদিন। তুই তাইরে ছাড়িয়া চলিয়া যাইবে, ওর বাড়ির আশেপাশে আর আসবে না। যদি আসস তাহলে তোকে হত্যা করা হবে।
আচ্ছা।
যা।
ওটা বন্ধ হইব। কি দাইছে গো? কি দাইছে তোর? দেখি। ওকে, এই ওদিকে তাকা, ওদিকে তাকা, ওদিকে তাকা।
বাবা, ভাই, মা।
হ্যাঁ, আরো হো, কি হইছে তোর? তোর কি হইছে? কিচ্ছু নাই, ঘুমাইলে কেন? হ্যাঁ, তুই হিন্দু না মুসলমান?
মুসলমানের মধ্যে
তুই হিন্দু হইতে কি? তোর সময় তুই কইলে তুই হিন্দু।
না।
হ্যাঁ, কইলে কালী দুর্গা কতটা কইলে তুই
যাদু।
ভুল মাত। আমি ভুল মাত বনি তোর লগে, আমারে চিনস নি তুই? আচ্ছা, কিতা করে তোর শরীর?
বেদনা করে।
কোন জায়গাত বেদনা করে?
আসলে।
ও ঠিক হয়েছে। আল্লাহ তাআলা তোমার শিফায়ে কুল্লি আজিলা দাইমা নসিব করুন। ও আল্লাহুম্মা আমিন।
আল্লাহ।